বড় কোনো পাথরকে যখন ভাঙবেন, তখন কিন্তু শেষ আঘাত দিয়ে মনে করবেন না আমার পাথরটা এক আঘাতেই ভাঙলো। বড় পাথরটা ভাঙতে হলে আমাকে অনেকটি আঘাত করার পরেও ভাঙতে হয়। ঠিক তেমনি সাফল্য যদি অর্জন করতে হয়, তাহলে মনে করেন না এক রাত্রেই সাফল্য অর্জন করবেন। সাফল্য অর্জন করতে হয় রাতারাতিভাবে হয় না, এটা ধারাবাহিক প্রক্রিয়ার মাধ্যমে, একটা প্রসেসের মাধ্যমে, একটা অনেকটি রাত, অনেক দিন, অনেক পরিশ্রম করে সাফল্য অর্জন করতে হয়। সাফল্যের মধ্যে ভুল ত্রুটি থাকবেই, সেই ভুল ত্রুটি ওভারকাম করেই সাফল্য অর্জন করতে হয়। সমালোচনা, ভুল ত্রুটি এগুলো থাকে। তাই সাফল্য অর্জন করতে হলে চারটা জিনিস মনোযোগ দিতে হবে। একটা নম্বর হচ্ছে ধৈর্য, পরিশ্রম এবং মনোবল। আরেকটা হলো আল্লাহর প্রতি আনুগত্যতা এবং আল্লাহর প্রতি একাত্ম বিশ্বাস রেখে আপনি পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং মনোবলটা শক্ত রাখতে হবে, তাহলে সাফল্য অর্জন করা যেতে পারে। আসসালামু আলাইকুম।